Bollywood এ প্রতি বছর বিভিন্ন বিষয়বস্তুর ওপর চলচ্চিত্র নির্মিত হয়। অ্যাকশন, কমেডি, রোম্যান্টিক সেসবের মধ্যে উল্লেখযোগ্য। তবে এর বাইরে ভৌতিক ঘরানার সিনেমাগুলো বিশেষ জায়গা দখল করে আছে। তুলনামূলক কম বাজেটে নির্মিত হলেও বক্স অফিসে দাপট দেখাচ্ছে। এবছর মুক্তি পাওয়া স্ত্রী টু ও ভুলভুলাইয়া থ্রির ব্যবসায়িক সাফল্য এমনটাই বলছে। এই দুটি ছবির সূত্র ধরেই ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসা যাক। তথ্য বলছে, Bollywood এ প্রথম ভৌতিক সিনেমার নাম মহল, যেটি নির্মিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এর পরিচালক ছিলেন কামাল আমরোহী। প্রধান দুই চরিত্রে অভিনয় করেন অশোক কুমার ও মধুবালা, যা বক্স অফিসে সাড়া ফেলেছিল। সত্তর আশির দশকে এ ধরনের ছবি নির্মাণে দাপট দেখায় রামসে ব্রাদার্স। উনিশশো বাহাত্তর সালে দোগজ জমিনকে নিচে এবং উনিশশো চুরাশি সালে পুরানা মন্দিরের মতো হিট ছবি উপহার দেয় প্রযোজনা প্রতিষ্ঠানটি। তবে অহেতুক সুরসুরি আর ম্যাড়ম্যাড়ে গল্পের কারণে একটু একটু করে সিনেমাগুলোর প্রতি দর্শকের আগ্রহ তলানিতে গিয়ে ঠেকে। শূন্য দশকে প্রযোজক মহেশ ভাট ও মুকেশ ভাটের হাত ধরে ভৌতিক ছবি পুরনো ধাঁচে নতুনভাবে গতি পায়। বিক্রম ভাটের পরিচালনায় দুই হাজার দুই সালে মুক্তি পায় রাজ সিনেমা। এতে অভিনয় করেন বিপাশা বসু, দিনো মরিয়া ও আশুতোষ রানা। মাত্র পাঁচ কোটি বাজেটের এই ছবি আয় করে সাঁইত্রিশ কোটি রুপি। পরে দুই হাজার ষোলো সাল পর্যন্ত এর আরও তিনটি কিস্তি মুক্তি পায়, সেগুলোও বক্স অফিসে রাজত্ব করে। তবে দুই হাজার সাত সালটি ছিল হিন্দি ভৌতিক সিনেমার জন্য টার্নিং পয়েন্ট। ওই বছরের অক্টোবরে মুক্তি পাওয়া ভুলভুলাইয়া দেখে দর্শক নড়ে চড়ে বসেন। কৌতুকধর্মী ভূতের সিনেমাটি দক্ষিণী মণিচিত্র তজুর পুনর্নির্মাণ হলেও দর্শক সাদরে গ্রহণ করেন। এর মাধ্যমে রামসে ব্রাদার্সের গদবাঁধা ধাঁচ থেকে বের হয়ে আসে Bollywood. পারিবারিক বন্ধন, হাস্যরসের সঙ্গে ভয়ের মিশেলে এটি হয়ে ওঠে অনবদ্য সিনেমা। বত্রিশ কোটি বাজেটের ছবি আয় করে বিরাশি কোটি আশি লাখ রুপি। এই সাফল্যের ওপর ভর করে দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশ সালে মুক্তি পায় দ্বিতীয় ও তৃতীয় কিস্তি। এ দুটিও ব্যবসায়িক সাফল্য ধরে রাখে। আয় করে যথাক্রমে দুইশো ছেষট্টি কোটি আটাশি লাখ ও তিনশো চুয়াল্লিশ কোটি সাতাশ লাখ রুপি। দুই হাজার চব্বিশ সালে অজয় দেবগন অভিনীত শয়তান সাইকোলজিক্যাল ভৌতিক সিনেমাটি দর্শক বেশ ভালোভাবে গ্রহণ করেন। এরপর মুক্তি পায় মুনজিয়া, সেটিও ব্যবসার নিরিখে ভালো অবস্থানে রয়েছে। তবে বছরের সবথেকে আয় করা সিনেমার তালিকায় শীর্ষে অবস্থান স্ত্রী ট্যুর। এর নির্মাণ ব্যয় একশো পঁচিশ কোটি রুপি, আয় করেছে আটশো চুয়াত্তর কোটির বেশি। প্রথম কিস্তি স্ত্রী মুক্তি পায় দুই হাজার আঠারো সালে। পঁচিশ কোটি বাজেটের ছবিটি ঘরে তুলেছে একশো আটাশ কোটি রুপি প্রায়।
একসময় যেই horror এবং horror কমেডি সিনেমাগুলোয় দর্শকের আগ্রহ তলানিতে ছিল, এখন সেসব সিনেমাই বক্স অফিস মাতাচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী বলিউডে অন্যান্য ছবির তুলনায় ভৌতিকধর্মী ছবি অনেকটা এগিয়ে। নতুন করে এই ঘরানার সিনেমার সাফল্যের কারণ প্রসঙ্গে চলচ্চিত্র সমালোচক মায়াঙ্ক শেখর বিবিসিকে বলেছেন, horror কমেডি সিনেমাগুলো দর্শকদের সবচেয়ে সাধারণ অনুভূতি নিয়ে খেলে। এগুলো ভয় আর হাস্যরসের মিশেল ঘটিয়ে দর্শকদের বুঁদ করে রাখে। এরকম সিনেমা দেখার সময় আপনি হলের মধ্যে চিৎকার এবং হাসির শব্দ দুটোই শুনতে পাবেন, আর এই দুটি সংক্রামক। তিনি আরও বলেন, মানুষ এই সিনেমাগুলোর প্রিকুয়াল দেখেছেন, তাই শেষটা কি হবে তা জানার আগ্রহ থেকেই অনেক দর্শক এসব সিনেমা দেখতে আসেন। তাই মূল সিনেমা সফল ও জনপ্রিয় হলে দর্শকরা তার সিকুয়েল দেখার জন্য মুখিয়ে থাকেন। সিনেমাটি নিয়ে সমালোচকদের মন্তব্য সেক্ষেত্রে দর্শকদের ওপর তেমন একটা প্রভাব ফেলতে পারে না। বলিউডের বাণিজ্য বিশ্লেষক তরণ আদর্শ অতীতের ভৌতিক ছবির দুর্বলতা তুলে ধরে এ বিষয়ে বলেন, আগের চলচ্চিত্রগুলো লাভজনক ছিল, তবে বড় অভিনেতা এবং বৃহত্তর দর্শকদের আকর্ষণ করার মতো মৌলিকতা ও আবেদনের অভাব ছিল। কোনো সন্দেহ নেই, এই বছরের বক্স অফিসে horror ফিল্মের পুনর্জন্ম হয়েছে। চলচ্চিত্রের ঘরানার ওপর গুরুত্ব দিতে নারাজ ভুলভুলাইয়া টু ও থ্রির পরিচালক আনিস বাজমি। তিনি বলেন, কোন ঘরানা সেটি মুখ্য নয়, বরং কাহিনীর গাঁথুনির উপর নির্ভর করে কোনো সিনেমা জনপ্রিয় হওয়া না হওয়া বিষয়টি। তবে অনেকেই এই ট্রেন্ডকে অতিরিক্ত সরলীকরণ করার ব্যাপারে সতর্ক করেছেন। ভৌতিক সিনেমা মানেই যে হিট হবে এমনটা ভাবা ঠিক হবে না বলে মত তাদের।